হ্যালো বন্ধুরা, সকলকে মায়ার পরিবারে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে না ভালো লাগছে না, এত আলস্য লাগছে কি বলবো। আর দেখো একটুখানি গড়াগড়ি করে তারপর উঠে পড়েছি, চুলটা আঁচড়ে বিছনাটা গুছিয়ে লেগে পড়বো কাজে। আজকে হচ্ছে উল্টো রথ, মানে ফিরতি রথ যেটাই বলো না কেন, সেই উল্টো রথের পুজোটা করতে হবে। মেয়ে তো গেছে কলেজে, আর সোজা রথের পুজোটা মেয়েই করে দিয়েছিল, কিন্তু উল্টো রথে আমাকে সমস্ত কাজকর্ম সেরে আবার পুজোটাও করতে হবে, কারণ এই ঘরের পুজো ওই ঘরের পুজো দুটোই করতে হবে। আর বিকেলে একটু ইচ্ছা আছে মেলায় যাবার। তাহলে চলো বিছনা মাদুর গুছিয়ে তারপরে হচ্ছে রান্না করব। রান্না টান্না সেরে তারপরে আমি এ করবো। রান্না সেরে তারপরে আমি যা যাবতীয় কাজকর্ম আছে করে টোরে তারপর আবার তোমাদের সামনে আসবো। আর দেখো মেন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজ আগে সেরে নিই আমি। তার কারণ হচ্ছে আজকে দেখো এই বিছনাটা গোছাচ্ছি, আমার দাঁত ফাত মাজা সবই হয়ে গেছে। সকালে প্রাতরাশ মানে সকালে যা যা করার সেটা হচ্ছে ভোরবেলার কাজকর্ম আমার হয়ে গেছে। আর এখন দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে আজকে করব হচ্ছে সরু চাকলি। আজকে ঠাকুরকে তো দেবো, তাই জন্য সকালবেলাটা অন্যান্য দিন ডিম টোস্ট বা কি বলবো একটা ডিম সিদ্ধ বা মুড়ি যা হোক করে খেয়ে নিই, কিন্তু আজকে আমার খুব সরু চাকলি খেতে ইচ্ছা করছে। সরু চাকলি মানে তো নিশ্চয়ই বোঝো, যেটা হচ্ছে গোলা রুটি। সেই গোলা রুটিটা আজকে আমি করব। আর এই রথের মেলা এলে না আমার ভীষণ সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। কি বলতো, এই দিনটা এলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন মায়ের সাথে হাত ধরে আমি যেতাম মেলায়। আমি আর ভাই মিলে মায়ের সাথে মেলায় যেতাম। মা আমার কাজ করতো, সেই রাতে আসতো 8টার সময়, 8টার সময় নিয়ে বেরোতো আমাদের মেলায়। সেটা যে কত ভালো দিন ছিল, সেই দিনগুলো এখন মনে পড়লে খুব কষ্ট হয়। ভাবি যে সেই ছেলেবেলাটা যদি আবার ফিরে পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। এখন তো আমার মা বেরাতে পারে না, তার কারণ হচ্ছে আর্থারাইটিস, খুবই ব্যথা হাত পায়ে। আর যেহেতু তিনতলায় ফ্ল্যাট, সেহেতু আর আমাদের ফ্ল্যাটটা লিফট নেই, সেহেতু মা তো নামতেই পারে না। রিসেন্ট আমরা এক বছর আগে যেহেতু মুর্শিদাবাদ গেছিলাম, সেখানে মাকে কোথায় রেখে যাব, সেহেতু মা তো গেছিলো কষ্ট করে, কিন্তু তারপর আর বেরোয় না। কিন্তু এই দিনটা এলে না মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। সেই ঝুলনের সব ছোটো ছোটো পুতুল কিনতাম, কত সাজাতাম ঝুলনের দিন, সেই সব দিন আর নেই।
মানে এখন মেলায় গেলেও আর কিছু মানে কিনতেই ইচ্ছা করে না, কী করব? জিনিসপত্র কিনে ফালতু। আর ছোটোবেলার মানে জীবনটাই আলাদা ছিল, যে যা দেখতাম তাই মনে হতো কিনে রাখি, পুতুল, হ্যাঁ সব। আর আমার মেয়ের না এগুলো আবার কোনো শখ নেই পুতুল টুতুলের, ও আবার একটু খেতে ভালোবাসে। তা যাই হোক, ও মেলাতেও খুব একটা বেশি যেতে ভালোবাসে না। দেখা যাক বিকেলে আসুক, হ্যাঁ 4টে 4:30 আসবে, তারপর যদি যেতে চায় তাহলে যাব। তা ও ও না গেলেও আমার কিন্তু ইচ্ছা আছে আমি একা একা, আমি আর ভাইয়ের মেয়েটা মিলে একটু মেলায় যাব। দেখা যায় কি করা যায়। তাহলে চলো এখানে সরু চাকলি খাওয়ার সময় দেখি যে সাদা তেলটা নেই। এই দেখো সাদা তেলটা ঢেলে নিলাম। মানে যেটাই করব না সেটাই পড়ে থাকে, আর ভালো লাগে না, বুঝতে পেরেছ? মানে যে কাজটা ধরো ভাবি যে পরে করব পরে করব, সেটা পরের জন্য পড়েই থাকে। কেউ যে আমার যে কাজটা করে দেবে সেরকম কেউ নেই। তো যাই হোক, এই যে দেখো তেলটা ঢেলে নিলাম। ঢালার পর আমি এখন করব হচ্ছে সরু চাকলি। তার জন্য ময়দাটা বার করে নেব। আর সরু চাকলির অনেকেই নাম হয়তো জানো না, কিন্তু যেটাকে বলা হয় গোলা রুটি। ময়দার মধ্যে ডিমও দেওয়া যায়, যেহেতু আজকে আমি পুজো আশা করব সেহেতু আমি ডিমটা দেবো না, শুধু ময়দা কাঁচা লঙ্কা দিয়ে শসা দিয়ে আজকে খাবার। খিদেও পেয়েছে খুব জোর, তার কারণ হচ্ছে গতকাল রাতে আমি খুব একটা বেশি খাইনি, শরীরটা ভালো ছিল না, তাই জন্য খাইনি। আর আমার তো এই তেলের জিনিস খাওয়া তো বারণই, কিন্তু খেয়ে ফেলি। কোলেস্টেরল আছে আমার, হ্যাঁ, যদিও তা তা সত্ত্বেও আমি খেয়ে ফেলি। দূর বাবা, অত মানতে পারি না, মরবো তো একদিন, নয় আগে নয় পরে, অত মেনে চলা যায় না। তাহলে চলো এই সরু চাকলিটা বানিয়ে নেবো। এখন আমি কাটছি কাঁচা লঙ্কা করে টোরে, তারপর রান্না কিছুটা আছে, বাদ বাকি মানে টক ডাল করেছি আজকে, জানো তো, আম ছিল, কাঁচা আম দিয়ে টক ডাল বানিয়েছি, টক ডাল। আর আজকে করব ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল করব। তাহলে চলো এখন হচ্ছে এই কাঁচা লঙ্কাটা কেটে নিচ্ছি, কেটে তারপরে আমি এটা করব সরু চাকলিটা। আর কী বলো তো, ওই ঘরে যে আমাদের রথের থেকে ওই পুরী, আমরা কিন্তু রথ নামাই না, আমাদের রথ আছে, কিন্তু রথটা যেহেতু মেয়ে টানে না, কে টানবে আমার বাড়িতে, সেহেতু রথটা টানা হয় না, কিন্তু পুরী থেকে আনা ঠাকুরগুলোকেই আমরা প্রত্যেক বছর পুজো করি। তাছাড়া
আর কি বলতো, হয়ে ওঠে না। তা যাই হোক, এইভাবেই চলতে হয়। আর কি বলবো। আর আমার রান্নাঘরটা দেখেছো কেমন হাবি জাবি, একটু ছোটো রান্নাঘর তো। আর আমি না একটা বাসনে কিছু করতে পারি না, মানে যেটা এঁটো হয় সেটাকেই বার করে দিই, কারণ নিজে তো মাজতে হয় না। আর আমার কাজের মেয়েটা এসে বলে, বৌদি কত বাসন ফেলে রেখেছো তুমি। আমার মেয়েও বলে, মা তুমি কি ওকে খাটাবে বলে এত বাসন ফেলো? তুমি কিন্তু বিশ্বাস করো আমার হাতে এত বাসন পড়েই যায়। আর এই দেখো সরু চাকলি, শসা আলু ভাজা আর সস নিয়ে নিয়েছি। তোমরা ভাববে এত ভারী খাবার কেন খাচ্ছি, কারণ আমি দুপুরে ভাতটা পরে খাবো, একটু দেরিতেই খাবো। পুজো টুজো করে উঠে হয়তো আমার 3:30 4টে বেজে যাবে। আর এখানে দেখো এই যে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছের করব ঝাল, ইলিশ মাছের ঝাল হবে। আর এখানে উচ্ছে আলু সেদ্ধ আমি করে রেখেছি। তাহলে চলো চা দিয়ে ভালো করে আমি টিফিনটা করে নিই।
দেখো আমি বিকেলবেলা একটু মেলায় গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেলার জগন্নাথ দেব, বলরাম দেব রথে করে এসছে, সেটাও তোমরা দেখতে পাবে। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.
তুই যেন ওইদিকে কিছু আবার।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রাক্তন বিধায়ক, পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী, আমাদের অত্যন্ত আপনজন মালা সাহা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের অত্যন্ত আপনজন।
जगन्नाथ स्वामी के पीछे में गार्ड कर सकते हैं, पीछे में गार्ड कर सुजना फिर नंदुल्ला पीछे में गार्ड। जगन्नाथ स्वामी के, जगन्नाथ स्वामी के, जगन्नाथ स्वामी के, जगन्नाथ स्वामी के, जगन्नाथ स्वामी के। सब पीछे पीछे सब पीछे सब पीछे सब पीछे सब पीछे। जितने वॉलंटियर पीछे में गार्ड कर, वॉलंटियर पीछे में गार्ड करो।